তো বন্ধুরা, কত সুন্দর নরম হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাবে। তো বাড়ির লোক তো খুশি আনন্দেতে খাবে, ছোট বড় সবাইয়ের খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো এখানে আমি দেখুন তিনটে ডিম নিয়েছি, আর নিয়েছি এখানে সুজি। ডিম আর সুজি দিয়ে আমি আজকের পিঠা বানাবো। তো বন্ধুরা দেখতে থাকুন আমি সুজি আর ডিম দিয়ে কেমন করে পিঠা বানাই। তো এখানে আমি তিনটে ডিম নিলাম, যদি লাগে আরও একটা দেব পরে। তো ডিমের সাইজগুলো ছোট বড় আছে, বন্ধুরা চাইলে চারটেও নিতে পারেন। তো এইবারে আমি তিনটে ডিম একই সঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নেব কিছু সময়, যতক্ষণ না খুব ভালো করে ফাটানো হচ্ছে, কালার চেঞ্জ হয়ে যাবে খুব সুন্দর করে ফাটানো হয়ে গেলে। তো ততক্ষণ সময় নিয়ে খুব ভালো করে ফাটাতে হবে। তো বন্ধুরা, ডিমটা যখন ফাটিয়ে নেবেন কোনো কারণে যেন খোসা একটুও যদি না চলে যায়। তো বন্ধুরা, এখানে আমি 5 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, খুব ভালো করে ফাটানো হয়ে গেছে। এবার আমি যে সুজিটা নিলাম ওই সুজিটা আস্তে আস্তে দিয়ে দেবো, পুরোটা একসঙ্গে দেব না। দিয়ে খুব ভালো করে ডিমগুলোর সাথে মিশিয়ে নেব। তো আরও একবার দিয়ে দেবো যে বাকিটা আছে। এবার দেব পরিমাণ মতন নুন দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে। তো বন্ধুরা, অনেক রকমভাবে আপনারা বাড়িতে পিঠে বানিয়ে থাকেন, তো আমি সম্পূর্ণ অন্য রকমভাবে আজকের পিঠেটা বানাবো। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনারাও এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে তো অসম্ভব ভালো লাগে। তো ফাটানো আমার হয়ে গেছে। তো বন্ধুরা, ঘনত্বটা কীরকম আছে আপনারা দেখাবো একবার। দেখুন, ঠিক ঘনত্বটা এভাবে রাখতে হবে, তবে পিঠেটা খুব সুন্দর হবে। এবার আমি 8 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণ আমি ওদিকে দুধটা রেডি করব। তো এখানে আমি একটা হাফ লিটার দুধের প্যাকেট নিয়েছি। তো আমি লিকটা এখন জাল করে নেব।
আমি দুধের সঙ্গে 4টে এলাচ দিলাম। তো এলাচগুলো আমি ফাটিয়ে দিয়েছি। তো দুধটা ফুটছে, আমার 5 মিনিট ফোটানো হয়ে গেছে। এবারে আমি দুধের সঙ্গে দিয়ে দেব, এখানে আমি পাউডার চিনি দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে গুড় দিতে পারেন। তো মিষ্টি আপনাদের যেমন পছন্দ সেই অনুসারে দেবেন। তো আরও কিছু সময় ফুটিয়ে নেব, নিয়ে দুধটা ঘন করে নেব। আর দেব পরিমাণ মতন খুব সামান্য করে নুন দেব। তো বন্ধুরা, যে কোনো মিষ্টি জিনিসে একটু নুন দিলে টেস্ট আরও বেশি ভালো হয়। তো দুধটা 15 মিনিট জাল করে নিয়েছি, কিছুটা ঘন হয়েছে। এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা, এবার দেখব খুলে ব্যাটারটা কীরকম হয়েছে। তো দেখুন বন্ধুরা, একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। আগের থেকে অনেকটা মানে একটু মোটা হয়ে গেছে, কারণ সুজি দিয়েছি, একটু রাখার পরে সুজিটা ফুলে যায়। তো বন্ধুরা, অফ ক্যামেরায় আমি আরও একটা ডিম দিয়েছিলাম, তো দেখানো হয়নি, তাই বন্ধুদের বলে দিলাম। তো আরও 2 মিনিট আমি ফেটিয়ে নেব। তো তাহলে পিঠাটা খুব সুন্দর নরম হবে, খেতেও খুব ভালো টেস্ট হবে। তো নতুন ও পুরনো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো গ্যাসের ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। গ্যাসটা হাইতে আছে, তেলটা খুব ভালো করে গরম করে নেব। দিয়ে দিলাম সাদা তেল। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তো খুব বেশি গরম করব না, তাহলে ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তো আমি একটা ডাবু দিয়ে, ছোট্ট একটা ডাবু দিয়ে আমি দিলাম। তো সবগুলোর তাহলে একই মাপে তৈরি হবে। তো এবারে আমি উল্টে দেব একটা একটা করে একটা চামচের সাহায্যে। তো একটা একটা করে প্রত্যেকটা উল্টে দেব। তো বন্ধুরা, ফুলে কত বড় বড় হয়ে গেছে দেখুন, ফুলে একদম ডবল হয়ে গেছে। তো আমি এবারে সবগুলো উল্টে পাল্টে দুদিকটা খুব ভালো করে ভেজে নেব।
তো বন্ধুরা, এই ফেনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ডিম দেওয়ার কারণে এই ফেনা মতন দেখাচ্ছে, তো কোনো অসুবিধা নেই। হ্যাঁ বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রাখতে হবে, হাইতে দেবেন না। তো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নেব। তো বাকি যে ব্যাটারটা আছে ঠিক একইভাবে আমি সবগুলো ভেজে নেব। তো প্লেটে তুলে নিয়েছি, সবগুলো একই শেপে হয়েছে, দেখতেও দারুণ লাগছে। তো সব পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এই পাত্রটার মধ্যে ফুটিয়ে রাখা দুধটা নিয়ে নেব। তো দুধটা আমার এখানে উষ্ণ গরম আছে, তো বড়াগুলো গরম আছে, দুধটা গরম আছে। তো দেখুন বন্ধুরা, পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তো এবার আমি দুধের সঙ্গে দিয়ে দেব। তো দুধটা এরকম একটু উষ্ণ গরম অবস্থায় পিঠাগুলো দিলে তো পিঠাগুলো খুব তাড়াতাড়ি দুধগুলো ভেতরে ঢুকে যাবে, খুব তাড়াতাড়ি পিঠাগুলো তৈরি হয়ে যাবে। তো আমি কিছুটা দুধের সঙ্গে দিয়েছি। তো এবার আমি 6 থেকে 7 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আমি কিছুটা রেখে দিয়েছি, দুধের সাথে দিইনি। তো এগুলো চায়ের সাথে খেতে দারুণ লাগে। তো এবার খুলে দেখব পিঠাগুলোর কীরকম অবস্থা। এই দেখুন বন্ধুরা, ফুলে একদম ডবল হয়ে গেছে, কত সুন্দর। আমি আর বলবো কি বন্ধুরা, দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো এবারে আমি একটা প্লেটে তুলে নেব পরিবেশন করার জন্য। তো বন্ধুরা, এই পিঠা রেসিপি কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি একটা কেটে নিয়ে দেখাবো কত সুন্দর নরম হয়েছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ভিতরটা, ভিতরটা একদম জালিদার, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
তো বন্ধুরা, এই পৌষ পার্বণের এই এরকম পিঠা ঝটপট বাড়িতে বানিয়ে নিন। আর কত সুন্দর নরম হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাবে। তো ছোট বড় সবাই খুশিতে মন ভরে যাবে, খুশি আনন্দেতে খাবে।
তো বন্ধুরা দেখুন কত সুন্দর নরম হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার চালগুঁড়ি ছাড়া পিঠে রেসিপি। তো কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে, একটা লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন এবং নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। Tata, bye.